এই যে এই সাদা পায়রা দুটো সেই থেকে গন্ডগোল করছে, প্রচণ্ড পরিমাণে গন্ডগোল করছে। ওই দেখো, ওই যে ওই একটা ছেলে আর একটা মেয়ে, আমার মনে হয় এদের গন্ডগোলটা বেঁধেছে সেক্স নিয়ে। আর ছেলেটা সেক্স করতে চাইছে আর মেয়েটা করতে দেবে না, কিছুতেই করতে দেবে না। সেই নিয়ে অনেকক্ষণ থেকে সে কী গন্ডগোল, কী গন্ডগোল এদের চলছে। ওই দেখো কীভাবে গন্ডগোল করছে, ওই যে কী পরিমাণে এদের গন্ডগোল চলছে। মানুষের মধ্যেও কিন্তু এরকম আছে, আমি দেখেছি অনেক মানুষের মধ্যে এরকম গন্ডগোল হয়, মেয়ে আর ছেলের মধ্যে এই নিয়ে সেক্স করা নিয়ে অনেক গন্ডগোল হয়, এদের মধ্যেও সেটা দেখছি আমি। আমার মনে হচ্ছে তো পুরো সেক্স নিয়েই এদের গন্ডগোলটা হচ্ছে। চেষ্টাও করছে অনেকবার, কিন্তু মেয়েটা কিছুতেই সেক্স ওর সাথে করবে না, আর ছেলেটা কিছুতেই শুনবে না, নাছোড় বাঁধা। দেখো কী পরিমাণে গন্ডগোল করছে, কী পরিমাণে গন্ডগোল দেখো। আর সেই থেকে গন্ডগোল দেখছি আর থামিয়েও পারছি না। ওই দেখো মেয়েটার দোষ, ছেলেটারই বেশি দোষ। ওই দেখো, ওই যে সেই কী গন্ডগোল, নিচে ফেলে দিচ্ছে, আবার উঠে আসছে, কী পরিমাণে গন্ডগোল দেখো। দেখো এই তোরা তো আজকে মারামারি করতে করতে মরবি দুজনে। কখন এদের ঝামেলা মিটবে কে জানে, আর এদের গন্ডগোল কমবে। হ্যাঁ, মেয়েটাও যেরম ছেলেটাও সেরম, কেউ কমা না, কেউ কমা না, এখন কমের দিকে কেউ যাচ্ছে না। দেখো কি পরিমাণে গন্ডগোল চলছে। ঝুঁটি মুটি সব ছিঁড়ে দেবে না তো আজকে। কি গন্ডগোল দেখেছো, কি পরিমাণে গন্ডগোল শুরু হয়েছে এদের। দেখো আবার আসছে, আবার আসছে গন্ডগোল করতে, কুতে কুতে গন্ডগোল করছে, কুতে কুতে গন্ডগোল করতে করতে এদের কাঁপুনি উঠে গেছে, কাঁপুনি। তাও গন্ডগোল এরা বন্ধ করছে না। মনে হয় না আজকে এদের গন্ডগোলটা মিটবে রে। গন্ডগোল করতে করতে এদের ঠোঁট মোট কেটে গেছে। কি গন্ডগোল! তোরা থেমে যা, তোরা থেমে যা, আর গন্ডগোল করিস না, থাম, যা মিলে যা দুজনে। কি গন্ডগোল ভাই, কি করে থামবে এদের, কীভাবে মিল হবে? হ্যাঁ।